কয়েকদিন আগে একটি মৃত্যু সংবাদ শেখ হাসিনার মৃত্যু সংবাদ এটি রীতিমতো ইন্টারনেটে ভাইরাল হয়ে গেল আইডিয়া হোক বা যে ভাবে হোক নিখুঁতভাবে একটা ছবি সাদা কালো ছবি অ্যাজ ইট ইস মনে হচ্ছিল যে ওটা স্যাটেলাইট থেকে তোলা হয়েছে অথবা এক্স এর মাধ্যমে থ্রি ডি ইমেজ তৈরি করে একটা ছবি তৈরি করা হয়েছে হাসপাতালের বেডে শেখ হাসিনা শুয়ে আছে তার গাল ফুলে একদম নর্মালি তার যে অবস্থা তার চেয়ে মানে আরও মনে হয় যেন পচে গোলে একদম বিভর্ষ হয়ে গেছে এবং তার মুখে সেই যে একজন মানুষ মরে গেলে যদি অভিশপ্ত অবস্থায় মারা যায় তাহলে তার মুখে যে ধরনের স্পট পড়ে ঠিক ওই রকম স্পট সম্বলিত একটি ছবি সেটি আওয়ামী বিরোধী যারা লোকজন রয়েছে তারা এমনভাবে প্রচার শুরু করলো যে সরকার বিরোধী দল তারপর দেশের অন্য সব রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে শেখ হাসিনার জীবন নিয়ে বেঁচে থাকা নিয়ে সত্যিকার অর্থে একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেল এবং সবাই মনে করলো শেখ হাসিনা মরে গেছে এবং এই কারণে দলের পক্ষ থেকে অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে প্রথমত বলা হলো শেখ হাসিনা ভালো আছে জীবিত আছেন তিনি মরেননি পরবর্তীতে শেখ হাসিনা আন্তর্জাতিক মিডিয়াতে এসে সাক্ষাৎকার দিলেন এবং তিনি তার দিয়ে প্রমাণ করলেন তিনি মরেননি এবং তিনি নিউজ মুখে যেটি বললেন যে তিনি পরিপূর্ণভাবে সুস্থ আছেন সবল আছেন ফলে কি হল এই যে শেখ হাসিনা যে মৃত্যু সংবাদটি যারা রটানোর চেষ্টা করলেন এটি তাদের জন্য বুমেরাং হলো আমার কাছে মনে হচ্ছিল যে শেখ হাসিনা ঘুমিয়েছিলেন বা তিনি তার কর্মকাণ্ডকে একটা বৃত্তের মধ্যে সার্কেলের মধ্যে আবদ্ধ রেখেছিলেন তিনি সামাজিক মাধ্যম ব্যবহার করে দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতেন এবং সেখানে খিস্তি খেউড় করতেন গালাগাল দিতেন হুমকি দিতেন এটার মধ্যেই তার কর্মকাণ্ড সীমিত ছিল কিন্তু যেই মুহূর্তে তিনি জীবিত হলেন মানে যেই মুহূর্তে তাকে মেরে ফেলা হলো এবং সেই মেরে ফেলা অবস্থা থেকে তিনি জীবিত হলেন এবং এটাকে আপনি বলতে পারেন যে পুনর্জন্ম তিনি লাভ করলেন ও লাভ করে যেটি আমরা দেখলাম তার মধ্যে যে বিবর্তন হলো তার মৃত্যুর আগে অর্থাৎ এই যে তাকে যে কৃত্রিম ভাবে মেরে ফেলা হলো এই মৃত্যুর আগে বাংলাদেশের সাংবাদিকরা মনে করতেন যে আমি টেলিফোন করার মাত্রই শেখ হাসিনা আমাকে সাক্ষাৎকার দেবেন এমনকি ছোটো খাটো ইউটিউবার যারা আছেন যারা মানে যাদের ভিউ আমার দশ ভাগের এক ভাগও নয় তাদের ভিতরে এরকম একটা আত্মবিশ্বাস জন্ম নিল যে আমি এখন শেখ হাসিনার ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হতে পারি আমি যদি এখন শেখ হাসিনাকে টেলিফোন করি যে আমার সঙ্গে একটা ইউটিউবে সাক্ষাৎকার দেন শেখ ওখানে জয় বাংলা জয়বঙ্গবন্ধু বলে এক ঘন্টা খুশিতে নাচানাচ দুই ঘন্টায় বসে তিনি মেকআপ নেবেন সাজুগুজু করবেন তারপর সেই ইউটিউবারের সঙ্গে তিনি বসে মনের দুঃখের কথা তিনি বলবেন যে দেখুন ইনুস আমাকে কী করেছেন শেষ করে দিয়েছেন ইত্যাদি ইত্যাদিরও অনেক কিছু তো সকল যারা ভাবনা করতেন তাদের গালের উপরে একেবারে চপেটা ঘাত করে থাপ্পড় মেরে তিনি সারা বিশ্বকে চমকিত করে বিশ্বের সব চাইতে প্রভাবশালী পত্রপত্রিকা গণমাধ্যম এবং সংবাদ মাধ্যম বলে পরিচিত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে এক যুগে এক যুগে সাক্ষাৎকার দিয়ে সারা পৃথিবীকে চমকিত এটা হলো একজন জীবিত মানুষকে মেরে ফেলা এবং সেই মেরে ফেলা মানুষটির পুনর্জন্মের মধ্যে নতুন একটা বিবর্তন এবং সেই সাক্ষাৎকারে আমরা যেটা দেখলাম যেটা আমি আলাদা ভিডিও করব তিনি ইমেইলে কতগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন একটা সংবাদ মাধ্যমে ধরুন এখানে ইমেইলে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বলা যেতে পারে যে ওখানের ইংরেজিগুলো বক্তব্যগুলো কথাগুলো হয়তো কেউ লিখে দিয়েছেন কেউ শিখিয়ে দিয়েছেন কারো পরামর্শ ছিল কিন্তু যেগুলো সরাসরি সাক্ষাৎকার হিসেবে ওয়ান টু ওয়ান সাক্ষাৎকার হিসাবে প্রচারিত হয়েছে এবং বাই নেই সেখানে শেখ হাসিনা তো বাংলায় কথাগুলো বলেননি তাকে ইংরেজিতেই কথাগুলো বলতে হয়েছে এবং ওখানে ওই সাক্ষাৎগুলোতে তিনি যে শব্দ চয়ন করেছেন যে উচ্চারণ করেছেন যে বাক্য গঠন করেছে মিশনগুলো তিনি সেখানে উপস্থাপন করেছেন এটা ইতিপূর্বে জীবিত শেখ হাসিনার কাছ থেকে আমরা কখনো আশা করতে পারি না বরং এই যে তাকে জমালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে তাকে মেরে ফেলা হয়েছে সম্ভবত কবরে গিয়ে তিনি কোনো অলৌকিক ক্ষমতা পেয়েছেন কোনো ফেরেশতা তাকে কোনো কিছু শিখিয়ে দিয়েছে তার হৃদয়ের মধ্যে কোনো এলহাম এসেছে চেদ এই মানের কথা এই মানের ইংরেজি আমরা তো কখনো শেখ হাসিনার কাছে কখনো আশা করিনি কিংবা শেখ হাসিনার যারা রাজনীতির প্রতিপক্ষ মনে করেন জামাতে আমির কিংবা জনাব তারেক রহমান সাহেব আপনি তাদেরকে চিন্তা করুন তো টেলিগ্রাফ পত্রিকাতে জামাতের আমির একটা সাক্ষাৎকার ছাপা হবে ইন্ডিপেন্ডেন্ট একটা সাক্ষাৎকার ছাপা হবে এ হিন্দুস্তান টাইমস দ্য হিন্দু এ সকল পত্রপত্রিকা তাদেরকে নিয়ে একেবারে ফ্রন্ট পেজে লিড নিউজ করবে ক্যান ইউ ইমাজিন কল্পনাই করা যায় না এমনকি যখন ক্ষমতায় ছিলেন এইরকম একটা সাক্ষাৎকারের জন্য তিনি সেই কাজগুলো করতে পারেননি সেই বিবিসি বাংলা বিবিসি টেলিভিশন অথবা ভয় যাবে আমেরিকা বাংলা এই জায়গাতে জোর সাক্ষাৎকার দিতে পেরেছেন এর বাইরে আলজাজিরিয়াতে একবার দিবার সাক্ষাৎকার দিয়েছেন এবং আলজাজিরা এখন কমার্শিয়াল কিন্তু ইউ ক্যানট ইমাজিন টেলিগ্রাফ ইন্ডিপেন্ডেন্ট এপি হিন্দুস্তান টাইমস মানে আনবি এটা মানে একজনকে মেরে ফেলার ফলে এই যে তার যে পুনর্জন্ম ঘটলো তার যে উত্থান বিস্ফোরণ রীতিমতো এটা মানে কি বলবো এটা তো আমি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে তার মানে আত্মীয় নিকট আত্মীয় আন্দালি প্রহমান পার্থ মানে তার যে ভাতিজি ভাতিজির জামাই আবার অন্যদিকে ভাগ নেয় মানে আন্দালিব রহমান পার্থের মা শেখ হাসিনার আত্মীয়া আবার আন্দাবুল রহমান পার্থর যে শ্বশুর সে খেলাল তার চাচাতো ভাই তো সেই আন্দালিব রহমান পার্থ সেই পল্টনের জনসভায় দাঁড়িয়ে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনি আর জীবনে ইংরেজিতে কথা বলবেন না ইংরেজিতে আপনার ইংরেজি শুনলে আমাদের লজ্জায় মাথা কাটা যায় একটা দেশের প্রধানমন্ত্রী এত নিম্নমানের ইংরেজি বলতে পারে না তো সেই শেখ হাসিনা সেই আমদালি রহমান পার্থ সমালোচনার পরে তিনি নতুন করে ইংরেজি শিখেছেন নাকি তাকে অলৌকিকভাবে তার ভিতরে এই ইংরেজি ঢুকিয়ে দেওয়া হয়েছে দশবার করে জিয়াউর রহমানকে গালি দেওয়া তারেক জিয়াকে কটাক্ষ করা খালেদা জিয়াকে কটাক্ষ করা নিজের বাবার পরিচয় দেওয়া বঙ্গবন্ধু কন্যা মুক্তিযুদ্ধের কথা বলা এগুলো ছিল তার একেবারে গতানুগতিক তার বক্তব্যের মধ্যে এগুলো থাকবেই কিন্তু পুরো সাক্ষাৎকারগুলো দেখেন সেই সাক্ষাৎকারগুলোর মধ্যে মনে হচ্ছে একজন নতুন শেখ হাসিনার জন্ম হয়েছে যিনি রাজনৈতিকভাবে পরিপক্ক একটা লিবারেল ডেমোক্র্যাটিক গভর্নমেন্ট এবং একটি লিবারেল ডেমোক্র্যাটিক দল এবং বর্তমান যে পরিস্থিতিতে তিনি যে নেতিবাচক অবস্থায় পড়েছেন তার দল আউটস্টেট হয়েছে এবং তিনি ভারতে রয়েছেন আগামীতে তাকে লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে জনগণের মন জয় করতে হবে তার সঙ্গে সঙ্গে প্রতিদ্বন্দ্বী যারা আছে তাদের ঘুম হারাম করে দিতে হবে এই পুরো জিনিসগুলোকে কম্পাইল্ড করে চার থেকে পাঁচটি ডাইমেনশনে এই প্রবন্ধগুলো তিনি যেভাবে উপস্থাপন করেছেন বিশ্ব গণমাধ্যমে তাতে আমরা এক নতুন অনবদ্য শেখ হাসিনাকে দেখতে পেয়েছি যে শেখ হাসিনার কথা আমরা ইতিপূর্বে কল্পনাও করতে পারিনি এটা হলো একটা তাহলে কী হলো যে বাংলাদেশে আমরা যে জীবিত শেখ হাসিনাকে দেখেছি সেই জীবিত শেখ হাসিনাকে আমরা তাড়িয়ে দিলাম তাড়িয়ে দেওয়ার ফলে কি হল আমাদের কতটা লাভ হলো শেখ হাসিনার কতটা ক্ষতি হলো একবার একটু চিন্তা করে দেখুন দুই নম্বর হলো যে আমরা সেই দিল্লিতে শেখ হাসিনা ঘুমিয়েছিলেন সেই কোন কুনবা পথে নিতাইগঞ্জে যাই সেই গানের মতো কাঙ্গালিনু সুপিয়ার তিনি সেখানে ঘুমিয়েছিলেন ঘুমিয়ে থাকতেই পছন্দ করতেন একা একা লোদি গার্ডেনে ঘুরতেন কিন্তু আমরা তাকে খুশিয়ে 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 খুচিয়ে প্রথমে জাগিয়ে তুললাম তারপরে তিনি জেগে গেলেন এবং আমরা তাকে বললাম আমরা আবার তাকে খুঁচাতে শুরু সে স্টার টকিং তারপরে তিনি যখন কথা বললেন আমরা তাকে বললাম এভাবে কথা হচ্ছে না অনুতপ্ত হন অনুতপ্ত হন সরি বলেন এটা বলেন এটা বলেন এটা একটা জিনিস হল লজ্জা নাই সব নাই তাকে প্রতি মুহূর্তে আমরা খুশিয়ে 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 এরপরে একটা সময় আমাদের মনের ঝাল মিত্র না আমরা মনে করলাম যে এটা বেঁচে থাকাই একটা আপদ একে মেরে ফেলতে হবে আমরা তাকে ভার্চুয়ালি মেরে ফেললাম তার লাশ দেখালাম তার ছবি দেখালাম সবকিছু করলাম এবং সেই কবর থেকে তিনি আবার নতুন রূপে ফিনিক্স পাখির মতো বের হয়ে আসলেন তাহলে জীবিত শেখ হাসিনা মৃত শেখ হাসিনা এই দুয়ের মধ্যে একটু পার্থক্য চিন্তা করেন যে কোনটা শক্তিশালী এক বৃণমূল মানুষ মরণশীল আগামী দিনে তাকে তো মরতে হবে তার বয়স এখন প্রায় বছর তিনি তো ডক্টর মোহাম্মদ চেয়ে বেশি না মাত্র ছয় সাত বছরের ছোট তো পুরুষ এবং নারীর মধ্যে কতগুলো ডিফারেন্স পুরুষের চাইতে তার শারীরিক কতগুলো জটিলতা অতিরিক্ত বেশি থাকে যেমন নারীর ওহারিয়া আছে জরায়ু আছে পুরুষের জরায়ু নেই তারপরে নারী আরও অনেক কিছু আছে যেগুলোর কারণে তার অনেকগুলো শারীরিক জটিলতা দেখা দেয় শেখ হাসিনা তার ব্যতিক্রম নন ফলে আশি বছরের শেখ হাসিনা ইকুই হলেন একশো বছরের মাহাতির মোহাম্মদ ধরে নিতে পারেন আপনি সমান সমান একটা পুরুষের সঙ্গে একটা নারীর শারীরিক দিক থেকে বিশ বছরের ডিফারেন্স থাকে সব দিক থেকে তো এখন তিনি ধরে নেন যে একশো বছরের পুরুষের যে চৈতন্য থাকে কর্মক্ষমতা থাকে ঠিক শেখ হাসিনার সেটা থাকা দরকার কিন্তু সেটা না থেকে আপনি তার কণ্ঠস্বরটা শুনেন তো তিনি যেভাবে কথা বলছেন টন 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 করে মনে হচ্ছে না তিরিশ পঁয়ত্রিশ বছরের একজন তরুণী কথা বলছেন আপনি তার কথাবার্তা শুনে দেখেন তো মনে হচ্ছে যে সে একটা জিনিসও ভুলেনি কোনো নাম ভুলেননি কোনো শব্দ ভুলেননি কোনো ঘটনা ভুলেননি কোনো প্রেক্ষাপট ভুলেননি এবং তার মধ্যে যে মানে দেখা যাচ্ছে মানে এত কিছুর পরেও তিনি লিভারেল হতে চাচ্ছেন কিন্তু লিভারেল হতে গিয়ে তিনি বলছেন আমি ক্ষমা চাইব না এই যে তার যে বিবর্তন সেই বিবর্তন আমার কাছে মনে হচ্ছে যে জীবিত শেখ হাসিনার চাইতে মৃত শেখ হাসিনা অনেক বেশি শক্তিশালী হয়ে পড়েছে আবার মৃত শেখ হাসিনা থেকে যে বিবর্তন হলো নতুন শেখ হাসিনা সেটা আরও শক্তিশালী এবং এই শেখ হাসিনা যদি প্রাকৃতিক নিয়মে এই এই অবস্থায় মারা যেন চিন্তা করেন সারা দুনিয়ার টেক মানে আমরা বাংলাদেশ থেকে বলি টেকনা থেকে তেতুলিয়া আর দুনিয়ার কথা বুঝাতে বলতে হয় মাসরেক থেকে মাগরেভ পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ সারা দুনিয়ার এমন কোনো মিডিয়া নাই যেখানে তার মৃত্যু সংবাদ প্রচারিত না হবে এবং সেটা আমাদের এই আঠারো কোটি মানুষের মধ্যে কি পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করবে আওয়ামী লীগের নেতাকর্মীদের কী ধরনের পরিবেশ পরিস্থিতি ফেলে দেবে এটা কল্পনা করলেই আমার গা কাটা দেয় এবং অনেকের জন্য আমার রীতিমতো করুণা হয় সবসময় জীবিত মানুষের চাইতে মৃত মানুষ শক্তিশালী হয়ে পড়ে কত মানুষ আজ ও মানুষ দেখুন হিটলার আত্মহত্যা করেছে কিন্তু জার্মানিতে গিয়ে দেখেন এই মুহূর্তে যদি ভোট হয় নাইনটি পার্সেন্ট লোক বর্তমান জার্মানির যিনি চ্যান্সেলার রয়েছেন তার চেয়ে নাইনটি পার্সেন্ট ভোট বেশি হিটলার জয়লাভ করবেন কেন মাজিন ইমাজিন ইটালিতে আমরা এই যে এখন ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলি এই ফ্যাসিজমের জনক এটা অত্যন্ত একটা মানে যাকে বলা হয় ভালো মতবাদ যারা আপনারা বেনীত মুসলিমের ইতিহাস জানেন তিনি একজন খুব জনপ্রিয় নেতা ছিলেন সাংবাদিক ছিলেন এবং এই যে তার যে ফ্যাসিজম এটা কি ইটালির জনগণ ইটালি ইজ এ ন্যাশন যারা সারা দুনিয়া মোর দ্যান থাউজেন্ড ইয়ার সারা পৃথিবী তারা শাসন করেছে দ্য রোমান এম্পায়ার এবং দ্বিতীয় মানে এই রোমান এম্পায়ার তারপরে তারা হয়ে গেল দ্য হলি রোমান এম্পায়ার পবিত্র রোমান সাম্রাজ্য পৃথিবীর অন্য কোনো সাম্রাজ্যের সঙ্গে এরকম হলি শব্দটি ব্যবহৃত হয় নি দা হলি ও রোমান এম্পায়ার তো যে জাতি যাকে বলা হয় এক হাজার বছর দুনিয়া শাসন করেছে পৃথিবীর এমন কোনো বড় জাতি নাই যাদেরকে তারা পদানত এই জাতির মধ্যে একজন মুসলিনী জনপ্রিয় হলেন যে মতবাদ দ্বারা সেটি হলো ফ্যাসিবাদ তো সেটা দিয়ে তিনি ক্ষমতায় আসলেন এসে তিনি যে কর্ম করলেন সেই কর্ম করে সেই কর্মের সঙ্গে আসলে ফ্যাসিজমের কোনো সম্পর্ক নেই কর্মটা করেছেন স্বৈরতন্ত্র মন্ধ কাজ করেছেন কিন্তু আমরা এই যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলছি বা নাচিবাদ নাসিবাদ বলছি কিন্তু এই নাচিবাদ এবং ফ্যাসিবাদ এই দুটোর সঙ্গে আপনি ব্যক্তিহীত নিকে মিলালে চলবে না আমরা এগুলো কিছু না বুঝে তারপর হলো এই যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের যে ধারক এবং বাহক এখনো পর্যন্ত ইটালিতে চলমান এবং ইটালির যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনি এই মুহূর্তে সবচেয়ে বিশ্বের আকর্ষণীয় প্রধানমন্ত্রী এই ফ্যাসিজমের উপর ভিত্তি করে মুসলিনীর যে আদর্শ সেই আদর্শকে ধারণ করে তার দল এবার ইটালির ক্ষমতায় আপনি বুঝতে পারছেন ব্যাপারটা রাজনীতি কাকে বলে আপনি বারবার শুধু ফ্যাসিস্ট বলছেন বারবার ফ্যাসিস্ট হাসিনা বলছেন এগুলো আপনি আসলে এইভাবে একজন হাসিনার মাধ্যমে একজন জর্জিয়া ম্যালনিক আপনি আহ্বান জানাচ্ছেন এনিওয়ে তো এইভাবে হয় কি যে কোনো কোর্স অফ অ্যাকশন বা ইতিহাসের যে ধারাবাহিকতা এটাতে বাধা দিতে হয় না সহজ সরল স্বাভাবিকভাবে চলতে দেওয়া উচিত তা না হলে এরকমভাবে মৃতিক্স বের হয় যে আদর্শ বের হয় যে পাখি বের হয় যে প্রাণ ভোমরা বের হয় এটা অনেকের যে স্বপ্ন অশনস্ক করে দেয় আর অনেকের স্বপ্নকে একেবারে গগন চুম্বি করে দেয়